আসসালামু আলাইকুম। আমি বর্তমানে চা বাগানে আছি, দেখতে পাচ্ছেন চারিদিকে চা বাগান, আমার চারপাশে চা বাগান রয়েছে। এটা পাহাড়ের উপরে চড়েছি আমি, তো একটু ঘুরে দেখাই। এইদিকে দেখেন, এই যে কত দূর, এই যে ওইদিকে পাহাড় রয়েছে আরও। তো যাই হোক, আমি চা বাগান দেখার পাশাপাশি কিছু গল্প করি, যেই গল্প আপনাদের ভবিষ্যতে লাগতে পারে। তো আমরা যে মানুষ, হ্যাঁ, আমরা আমাদেরকে চিনি না যে আমরা কি করতে পারি বা কত দূর এগিয়ে যেতে পারি। আমরা শুধু জীবন চললেই হলো, দিন গেলেই হলো, কিছু টাকা আসলেই হলো, বা অল্প টাকা ইনকাম হলেই হলো, অন্য কোনো আর পেরেশানি নাই। তো অতএব আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে কীভাবে দ্রুত বড় হয়ে যায়, কীভাবে সফলতা আনা যায়, কীভাবে কী কী করা যায়। এই চিন্তা আমাদেরকে সবসময় করতে হবে, এই চিন্তায় থাকতে হবে, মগ্ন থাকতে হবে। তো এখন কথা হচ্ছে, একটা সাধারণ উদাহরণ দেই যে একটা চিল আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, তার ডিম সে পারেছে, ডিমটা মাটিতে পড়েছে, মাটিতে পড়ে মুরগির সাথে, মুরগির ডিমের সাথে মিশে মুরগি বাচ্চার সাথে বাচ্চা হয়েছে, চিলের বাচ্চা হয়েছে মুরগির সাথে, মুরগির বাচ্চা এবং চিলের বাচ্চা হাইটে হাইটে বেড়াচ্ছে মুরগির পিছনে। তো এখন সেই চিলের বাচ্চা জানে না সে যে সে উঠতে পারে, আসলে সে উঠতে পারে, কিন্তু সে নিজেই জানে না যে সে উঠতে পারে। তখন তারা ওই যে মুরগি বাচ্চারা যেভাবে হাঁটাহাঁটি করতেছে, এই চিলও ওইভাবে হাঁটাহাঁটি করতেছে বাচ্চাটা। এখন অনেক চিল আইসে এসে বলে, আরে তুমি ওড়ো ওড়ো, তুমি উঠতে পারবা। তখন সেই চিলে বাচ্চা করে যে বলে যে না, আমার সঙ্গে যারা আছে এরা তো উঠতে পারে না, এরা তো আমার ভাই বোন, এরা তো উঠতে পারে না, আমি কেমনে উঠতে পারবো? কাছে না, তুমি উঠতে পারবো, উঠতে পারবো, উড়ে দেখো, উড়ে দেখো। তখন সে নিজের চেষ্টা করলো, উড়ে উঠতে চেষ্টা করলো, দেখলো যে সে উঠতে পারতেছে। তখন সে উড়ে উড়ে আকাশে ঘুরে বেড়াচ্ছে। তখন সে ভাবতেছে, হায়, আমি নিজেকে এতদিন চিনতেই পারিনি। দেখেন, চিল যেমন নিজেকে চিনতে পারে নাই, আমরাও নিজেকে চিনতে পারিনি। চিল যেমন নিজে সাহস করে, হ্যাঁ, উড়া শুরু করেছে, তখন সে উড়তে শুরু করলো। আমরাও যে সাহস করে উঠতে শুরু করি, সফল হওয়ার চেষ্টা করি, ভালো কিছু করার চেষ্টা করি, আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো, অবশ্যই সফলতা অর্জন করতে পারবো, অবশ্যই আমরা প্রচুর প্রচুর পরিমাণ টাকা আয় করতে পারবো যে কোনো পথ ধরেই। আল্লাহ তাআলা সবাইকে সমান কিছু দেয়নি। আমি যেটা করতে পারবো আপনি সেটা করতে পারবেন না, হয়তো আপনি সেটা করতে পারবেন, আমি সেটা করতে পারবো না। আল্লাহ তাআলা এক একজনকে এক একটা অভিজ্ঞতা দিয়েছে। ঠিক তেমনি একটা উদাহরণস্বরূপ বলি যে দেখেন, বনের রাজা বাঘ, সে বনের রাজা, সব প্রাণীদেরকে সে চালায়। তার একটা ছেলে রয়েছে, বাচ্চা, বাঘের একটা বাচ্চা রয়েছে। সে ভাবছে যে না, আমার টিমের মাধ্যমে সব পশু পাখিকে ডাক দিয়ে বলি যে আগামীকালকে খেলা আছে, আপনারা সবাই খেলাতে অংশগ্রহণ করবেন, আপনাদের সবার বাচ্চাদেরকে খেলাতে অংশগ্রহণ করাবেন। তখন বাঘ তার ছেলেকে বলল যে দেখো, তুমি বনের রাজা, তুমি বনের রাজার ছেলে, তুমি একদিন রাজা হবে। এখন কালকে খেলা, কালকে যদি তুমি জয়ী হতে না পারো তাহলে কিন্তু আমার মান সম্মান থাকবে না, আমার ইজ্জত থাকবে না, তোমাকে কালকে জয়ী হতে হবে। তখন কালকে সবার বাচ্চাদেরকে লাগিয়ে দেওয়া হলো পানিতে, পানিতে একটা সমান করে রাখিয়া তাদেরকে দৌড় প্রতিযোগিতা পানি দিয়ে, যে কে আগে যাইতে পারে। এখন দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল সবার বাচ্চাদের। এখন দেখা গেল বাঘের বাচ্চাদেরকে কাটিয়ে, ভাল্লুকের বাচ্চাকে কাটিয়ে, হনুমানের বাচ্চাকে কাটিয়ে সবার আগে ফার্স্ট হলো কুমিরের বাচ্চা। কুমিরের বাচ্চা ফার্স্ট হয়ে গেল, তল দিয়ে সে স্পিডে দৌড়ে চলে গেছে। এখন বাঘ বলল, হায় হায়, আমার মান সম্মান শেষ। তখন তার বাচ্চাকে তা গালি দিল যে তুমি বাঘের বাচ্চা হয়ে তুমি কিছুই, তুমি দৌড় প্রতিযোগিতা পারলা না, এটা কেমন? তখন সে বলল যে না, আর একটা তোমাকে সুযোগ দেবো, এই সুযোগে যদি তুমি ফার্স্ট হতে না পারো তাহলে তোমাকে আমি ত্যায্য করব। হ্যাঁ, তখন পরের দিন আবার সবাইকে ডাক দেওয়া হলো যে দেখো, সবাইকে আবার ডাক দেওয়া হলো যে পরের দিন আবার সবাই আসবেন। তখন পরের দিন আবার প্রতিযোগিতা শুরু হলো। কি প্রতিযোগিতা? যে কে আগে দৌড়ে গাছে উঠতে পারে। তখন সবার বাচ্চাদেরকে এই প্রতিযোগিতায় নেমে দেওয়া হলো। তখন সবার বাচ্চারা দৌড় শুরু করলো, দৌড়ে গাছে উঠবে। এখন দেখা গেল কুমিরের বাচ্চাকে কাটিয়ে, বাঘের বাচ্চাকে কাটিয়ে, সবার বাচ্চাকে কাটিয়ে ফার্স্ট হলো কে? বানর, বানরের বাচ্চা। সে দৌড়ে যে এক গাছে লাফ দিয়ে উঠেছে। তাহলে দেখো, আপনারা এই গল্পটার মাধ্যমে কি বুঝলেন? এই গল্পের মাধ্যমে আমি বোঝাতে চাচ্ছি যে আপনারা সবাই সমানযোগ্য না। বাঘ যেমন বনের রাজা হলেও সব দিক দিয়ে পারে না, ঠিক তেমনি আপনিও সব দিক দিয়ে পারবেন না। আপনি যতই বড় হন, যতই টাকালা হন, আপনি পারবেন না। আপনি চেষ্টা করবেন, বিভিন্ন রাস্তায় চেষ্টা করবেন, যেদি হতে পারেন ওদি দৌড়ে যাবেন। আপনারা নিজেকে জিজ্ঞেস করেন যে আমি কি করতে পারবো বা কি হতে পারবো, আপনি ওইটাই চেষ্টা করেন, আপনি হয়ে যাবেন। তাই বলেন কি অমুক ডিসি অফিসার হয়েছে পড়ালেখা করে আমি হতে পারবো, এটা না। তাই বলেন কি অমুক ফ্রিল্যান্সার হয়েছে, বড় ফ্রিল্যান্সার 10 লাখ ইনকাম করতেছে, আমি হতে পারবো। তাই বলে না যে ব্যবসা করতে চাই না, এটা না। আপনি নিজেকে ঠিক করেন যে আপনি কি কি পারেন, কি কি পারবেন, এটা ডিসিশন নিয়ে আপনি মাঠে নেমে পড়েন। ইনশাআল্লাহ জয় আপনি হবেন। ওকে, সকলকে ধন্যবাদ গল্পটি শোনার জন্য। আসসালামু আলাইকুম।